আসসালামু আলাইকুম guys, welcome to my another vlog. এই আশরাফ, এই স্ট্যান্ড ওঠো, স্ট্যান্ড স্ট্যান্ড। তো যাই হোক, কথা হচ্ছে প্রথমে শুরুতে এটা ভুল, তো ব্যাপার না। তো আশা করি সবাই ভালো আছেন। আজকের ব্লগটা একটু অন্যরকম হবে। সেটা হচ্ছে আমাদের পাশের এলাকায় একটা মেলা হয়, সেটার নাম হচ্ছে পিরানি বাজারের মেলা নাকি এরকম একটা নাম। তো অতীতকালে নাকি ওই ওই মেলাতে শুধু চুন আর হচ্ছে তরমুজ এইগুলা উঠতো। তো এটা হচ্ছে জ্যৈষ্ঠ মাসের প্রথম তারিখে এটা হয়, দুই তিন দিন থাকে। তো আজকে মেবি জ্যৈষ্ঠ মাসের মানে দ্বিতীয় দিন। তো সেই মেলার উদ্দেশ্যে এখন বের হলাম। তো পাংশা আসার পরে আমার মামাতো ভাইয়ের সাথে দেখা হয়ে গেল, ওই সামনে দেখতে পারতেছেন। ও ও বললো যে চল যাই তাইলে। আমি ওরে বলার পরে ও বললো যে আচ্ছা যাওয়া যায়, সমস্যা নাই। তো ওর নিয়েই মূলত বের হলাম। হাই দাও, হাই দাও। তো ওরে নিয়ে আর কি যাচ্ছে এখন মেলার উদ্দেশ্যে। তো চলেন যাওয়া যাক, মেলায় গিয়ে একবারে দেখা হবে। তো অলরেডি মেলায় চলে আসছি, এখন গাড়িটা পার্কিং করে দেখি সরাসরি মেলার মাঠে ঢুকবো আর আপনাদেরও দেখানোর চেষ্টা করবো এই ঐতিহ্যবাহী একশো বছরের পুরাতন মেলা। কাকা এগুলো কি চুন?
শুনি মেলাইতে কয় না,
চুনি মেলা।
এই মেলার ঐতিহ্যটা কি একটু জোরে জোরে বলতেন।
এই মেলা ঐতিহ্য হচ্ছে চুনির মেলা,
হ্যাঁ, মানে এই জায়গা এই মেলা কত বছর ধরে চলতেছে?
বহুকাল
বহুকাল না?
বহুকাল।
আর এই মেলাতে শুনতাম যে আগে তরমুজ আর চুনই বিক্রি হতো
তাল তরমুজ
এই এই মেলায় না? এই মেলার নামটা কি?
এটা হচ্ছে পিরানি মেলা।
বিরিয়ানি মেলা না?
মাছপাড়া ঐতিহ্যবাহী মেলা পিরানি মেলা, মাছপাড়া ঐতিহ্যবাহী মেলা পিরানি মেলা।
হুম,
এটা বহুকালের আগে, আমাদের জন্মের আগের বহুকাল,
তাতে ষাট বছর,
তাই
তারও বেশি।
ষাট বছর।
আমি তো একাত্তরিতে শুরু করছি,
আপনি একাত্তর থেকেই চুন বেচেন?
একাত্তরিতে এই মেলা,
এই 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 চুন ওই সেই সময় থেকেই বিক্রি করেন?
একাত্তরিতে।
বাহ,
আর আমার তার আগে বেঁচে গেছে ঠাকুর দাদা, আমার বাবা। চুন এই মেলার প্রধান হচ্ছে চুন আর তাল তরমুজ।
তাই এখন তো এগুলো পাওয়াই যায় না ধরতে গেলে।
পাওয়া যায় কম, তরমুজ এই বেড়া সেই নেই।
আচ্ছা কাকা, তো ভাই তোমার ফিলিংস কেমন তাই কও? তাই তো অলরেডি মেলায় ঢুকে পড়লাম। মেলাটা অনেক বড় এরিয়া নিয়ে হয়েছে, মানে গ্রামের ভিতর হিসেবে অনেক বড় এক আকারে মেলাটা হচ্ছে। এই মেলাটা মূলত একদম প্রত্যন্ত গ্রামের ভিতরে হচ্ছে, মানে অজপাড়াগা বললে যেটা বোঝায়, তো সেই জায়গায় হচ্ছে এখানে। তো মেলাতে অনেক রকমের খাবারের দোকানও বসছে, দেখতে পারতেছেন। আর আশেপাশে অনেক প্রয়োজনীয় সরঞ্জামাদি যেমন দা বটি এগুলাও উঠছে, মানে ফ্যামিলির কাজে যেগুলো প্রয়োজন হয় সেগুলো দেখতে পারতেছেন। মানে এই মেলার ঐতিহ্যই হচ্ছে এইগুলা। মানে এটা অনেক বছর পুরাতন মেলা, যেমন ধরেন একশো বছরের বেশি আগের মেলা এটা, মানে আগ থেকে হয়ে আসতেছে। তো চলেন দেখাই যে কি কি উঠছে মেলায়, সবাই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। এদিকে পাখির দোকানও বসছে, মানে যেগুলা খাঁচায় বন্দি করে পোষা যায়, যেমন এই যে এখানে খরগোশ দেখতেছেন, তারপরে টিয়া আছে, মানে লাভবার্ড আছে, অনেক রকমের পাখি দেখা যাচ্ছে এখানে। তো মেলাতে এগুলো সচরাচর দেখা যায় না, তো এই মেলাতেই ফার্স্ট দেখতেছি এইরকম। মানে গ্রামের ভিতরেও যে এত সুন্দর মানে কবুতর প্লাস টিয়া, মানে অনেক ধরনের পাখি দেখতে পারতেছেন। এই যে লাভবার্ড দেখতে পারতেছেন, প্লাস এখানে টিয়া আছে যেটা কথা বলতে পারে। সো আমি আর কথা বলার ট্রাই করি নাই, যেহেতু আমি কিনবো না, সো ওনাদের এত বিরক্ত করবো না। তো চলেন যাওয়া যাক, অন্য কোনো দোকানে যাই, দেখি অন্য কোথাও কিছু পাওয়া যায় নাকি।
নে নে ওটা নে, কেমন?
সেই স্বাদ, খালি খাইতে হবে, খাও।
তো যাই হোক, মেলা দেখা শেষ, এখন বাড়ির দিকে রওনা দিলাম। আসলে কি বলবো, মানে মেলাতে লোকের সমাগম প্রচুর আর প্রচণ্ড গরম পড়তেছে, তো এর কারণে মেলার ভিতর থাকাটা খুব মানে দুরূহ কাজ হয়ে পড়ছে আর কি, মানে প্রচণ্ড গরম। তো এর জন্যই মূলত বের হয়ে আসলাম তাড়াতাড়ি, মানে আপনাদের যতটুকু দেখানোর দরকার দেখানোর জন্যই ঢুকছিলাম। যেহেতু একশো বছরের ঐতিহ্যবাহী মেলা এটা, মানে একশো বছর আগে থেকে এই মেলা হয়ে আসতেছে, সো এর জন্যই মূলত আপনাদের সামনে তুলে ধরলাম মেলার ইতিহাস। তো যাই হোক, এখন কথা বাড়াবো না। সো সবাই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করেন আর আমার একটু সাপোর্ট দিয়েন, যাতে আমি আরও ভালো ভালো ভিডিও তৈরি করতে পারি আপনাদের জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। খোদা হাফেজ।